দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপু ইউটিউবে কেন আসেন বলেন?
মনের মানুষের জন্য।
শুধু মনের মানুষের জন্যই?
হুম।
সবাই আসে তো আসে টাকা পয়সার জন্য, তা আপনি কেন মনের মানুষের জন্য আসলেন?
মনের মানুষের জন্য টাকা পয়সা চাই না, একটা মনের মতন মানুষ পাইলে সে বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নাই। সে যেরকমই হোক, সে আমাকে ভালোবাসবো, আমার মাকে ভালোবাসবো, আমি সারা জীবন তার পাশে থাকবো।
তা আপনাকে আগে পরে বিয়ে হয় নাই?
না,
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমার মা আর আমি।
মা আর আপনি।
হুম।
আচ্ছা, তো ভাই বোন কেউ নাই?
না,
সংসার কে চালায়?
সংসার আমি চালাই, যে পরবাড়ি কাজ করে খাই, বাসা বাড়িতে কাজ করে।
কি কাজ করেন? বাসা বাড়িতে কাজ করেন।
আগে সেলাই মেশিনের কাজ করতাম, আমার মা অ্যাক্সিডেন্টের পরে তো সেলাই মেশিনটা বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে এখন আমি বাসা বাড়িতে কাম করে খাই।
তো সেলাই মেশিন বিক্রি করা ছাড়া আর কোনো উপায় ছিল না?
কি করব, লেখাপড়া নাই, এজন্য কোনো কাজ করতে পারি না, এজন্য বাসা বাড়িতে কাম করে খাই।
তো এখন ইউটিউবে দাঁড়ালেন মানে কি মনে করে বিয়ের সাথে?
একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবো, আমাকে ভালোবাসবো, আমি তাকেই বিয়ে করবো।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা আমার নাই, একটুও নাই।
একটুও নাই। তো এখন যদি মনে করেন আপনার কোনো রিক্সাওয়ালা ফোন দিয়ে বিয়ে শাদী করতে চান, আপনি করবেন?
যেই ফোন দেখ, যেই ফোন দেখ আমার কাছে, সে ভালো, তার মনটা ভালো চাই, সে বুড়া হোক, জোয়ান হোক, যেই হোক, যেই ফোন দেখ আমাকে ভালোবেসে আমার পাশে থাকবো, আমি সারা জীবন তার পাশে থাকবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা মোবাইল আছে।
নাম্বার বলতে পারেন? নাম্বার বলতে পারেন?
না।
নাম্বারটা কি আমি বলে দেব?
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জান্নাতে।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01311942348। আমি নাম্বারটা আবারও বলছি 01311942348। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।